নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বলি দেওয়ার সময় মাকে দেখতে দেওয়া হয় না, উত্তর দিনাজপুরের গুলন্ধরে ঘোষালবাড়ির কালী পুজো ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার POLLAB ROY আমাকে প্রদান করেছেন। ভিডিও তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তথ্যটি তাদের বাড়ি কালী পুজো সম্পর্কিত তথ্যাবলী। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি উত্তর দিনাজপুরের গুলন্ধরে, থানা ইটাহার। তাদের আগে পদবী ছিল ঘোষাল এবং পরবর্তীকালে রয় পদবী তাদের পাওয়া। বর্তমানে গুলন্ধরে যেই পুজো অনুষ্ঠিত হচ্ছে, বহুকাল আগে সেই পুজো ভবানীপুরে হতো। পুজো শুরু করেন সুরেশচন্দ্র ঘোষাল। পরে কোনো কারণবশত ভবানীপুর থেকে ধুলোহর গ্রামে চলে আসেন। তারপর এক মহামারীর কারণে ও মায়ের নির্দেশে গুলন্ধরে আসা হয়। তাদের মায়ের পুজো তন্ত্রমতে হয়। লক্ষ্মী পুজোর দিন মায়ের কাঠামো পুজো হয়, কিন্তু কালী পুজোর দিন মায়ের রং করা হয়। পুজোতে পাঠা বলি দেওয়া হয় এবং মায়ের চক্ষুদান করার সময় একটি কালো পাঠা বলি দেওয়া হয়, কিন্তু সেই সময় মাকে সেই বলি দেখতে দেওয়া হয় না। যখন ঘটে করে নদী থেকে জল এনে মন্দিরে রাখা হয়, তখনই রান্নাঘরে মায়ের ভোগের রান্না শুরু হয়। ভোগে থাকে 5 রকমের ভাজা, ভাত, ডাল, 2 রকমের সবজি, মাছ এবং মাংস। বাড়ির ছেলেকে পুজো করতে হয়। মা এখানে খুবই জাগ্রত। মাকে ঘিরে অনেক অলৌকিক ঘটনা আছে। পুজোর পরের দিন মায়ের ভাসান হয় আর 7 দিন পর নদী থেকে কাঠামো নিয়ে এসে বেদিতে রেখে আবার পুজো করা হয় এবং একটি পাঠা বলি দেওয়া হয়। মা এখানে দক্ষিণা বামকালী রূপে পূজিত হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বৃহৎ পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।